আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে তাদের যোনিপথ বা মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যায় কেন এবং এটা কখন তাদের সমস্যা হতে পারে বা সমস্যা করতে পারে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত দেখা যাচ্ছে অনেক অবিবাহিত এবং বিবাহিত মেয়ে যাদের বয়স তেরো থেকে পঁচিশের মধ্যে আছেন, তারা যখন দেখেন যে তাদের যোনিপথটা বা মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যাচ্ছে, তখন তারা এটা নিয়ে খুব দুশ্চিন্তা করেন এবং এটা লজ্জার বিষয় মনে করেন বা অনেক ক্ষেত্রে অনেক অসুখও মনে করতে পারেন। কিন্তু মূলত বিষয়টা হচ্ছে এটা একজন নারীর একেবারে স্বাভাবিক একটা শরীরের জৈবিক প্রতিক্রিয়া, যা এখন এমনটা হয়ে থাকে। তো মূলত তিনটি কারণে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে শারীরিক কারণ। অর্থাৎ শারীরিক কারণগুলোর মধ্যে প্রথম নম্বর কারণ থাকে হরমোনজনিত প্রভাব। বিশেষ করে যে সকল নারীদের বয়স তেরো থেকে পঁচিশের মধ্যে আছে বা যারা তারা বিবাহিত বা অবিবাহিত যাই হোক না কেন, এই সময় তাদের শরীরে ইস্ট্রোজেনের পরিমাণটা বেশি থাকে। ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে তখন তাদের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যেতে পারে বা ফ্লুইড এটা নিঃসরণ হতে পারে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে হরমোন ওঠানামার কারণ। বিশেষ করে যে সকল মেয়েদের পিরিয়ড আসা শুরু হয়েছে, তাদের পিরিয়ড চলে যাওয়ার পরে যখন তাদের ওভুলেশন টাইমটা আসে বা বাচ্চা কনসিভ করার সময় আসে, এই সময়ে তাদের মধ্যে এক প্রকার উত্তেজনা কাজ করে, মিলনের আগ্রহ থাকে এবং এই সময় তারা বাচ্চা কনসিভ করার জন্য উপযুক্ত একটা পরিবেশে থাকেন এবং তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রাটা চরম পর্যায়ে থাকে, যার কারণে দেখা যায় এই সময় একজন মেয়ের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যেতে পারে বা এরকম একটা অনুভূতি আসতে পারে। তৃতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে সেলফ ক্লিনিং সিস্টেম। অর্থাৎ কোনো মেয়ে যদি নিজের থেকে তার মাসিকের রাস্তাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নাও করে, তারপরেও জায়গাটা ভালো রাখার জন্য আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে দিয়েছেন যে এই যে ফ্লুইড বা কামরসটা নিঃসরণ হচ্ছে, এটা নিঃসরণ হওয়ার মাধ্যমে এই জায়গাটা ক্লিনিং থাকবে বা পরিষ্কার থাকবে, যাতে তার মাসিকের রাস্তায় কোনো প্রকার জীবাণু বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে বা এর কোনো ক্ষতি করতে না পারে। এটা হচ্ছে একটা অন্যতম কারণ। এবার আসি মানসিক কারণ কি কি। মানসিক কারণগুলোর মধ্যে অন্যতম থাকে যদি কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে যৌন চিন্তা ভাবনা করেন, অর্থাৎ সবসময় যদি তার কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে বা কোনো তার বিপরীত লিঙ্গে কোনো পুরুষকে নিয়ে যদি সারাক্ষণ উত্তেজনামূলক চিন্তা ভাবনা করেন, তখন তাদের অতিরিক্ত উত্তেজনা শরীরের মধ্যে কাজ করে। এই উত্তেজনার ফলে তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিস আছে এর চারপাশের অঞ্চলটা প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়, রক্ত চলাচল বেড়ে যায় এবং ক্লাইটোরিসটা পুরুষের পেনিসের ন্যায় ইরেক্টেড হয়ে যায়। তখন তাদের ভ্যাজাইনার দুইটা ওয়াল দিয়ে বা মাসিকের রাস্তা দিয়ে পাতলা ফ্লুইড এটা নিঃসরণ হয়ে থাকে।
আর দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে মানসিক দুশ্চিন্তা, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠায় ভুগতে থাকেন, তখন তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসে। এই হরমোনাল ইমব্যালেন্স চলে আসার কারণে তখন দেখা যায় যে তাদের মাসিক রাস্তাটা ঘন ঘন ভিজতে পারে বা এই যে ফ্লুইডটা বেশি পরিমাণে নিঃসরণ হয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ ছিল সেটা হচ্ছে পরিবেশগত কারণ। যদি কোনো মেয়ে এমন হয় যে সে খুব স্টাইলিশ হয় বা ওয়েস্টার্ন কালচারটা বেশি ফলো করতে পছন্দ করে, যদি বিশেষ করে সে যে প্যান্টিটা পরতেছে প্যান্টিটা যদি খুব টাইট ফিটিং হয়ে থাকে, অথবা তার পাজামা প্যান্টগুলো যদি খুব টাইট ফিটিং হয় এবং এই প্যান্টি, পাজামা, প্যান্ট এগুলোর সাথে যদি তার ভ্যাজাইনার ক্লাইটোরিসে ঘর্ষণ লাগে বা ভ্যাজাইনার দুইটা ওয়ালের যে পাপড়িগুলো আছে এখানে যদি ঘর্ষণের সৃষ্টি হয়, তখন তার মধ্যে একটা উত্তেজনা কাজ করে। এই উত্তেজনার ফলে তার মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যেতে পারে বা ভিজে যায়। আর দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে সে যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশে যদি একাকিত্বভাবে থাকার সুযোগ থাকে, বিশেষ করে ধরুন বাসায় সে ম্যাক্সিমাম টাইম একা থাকে এবং তার হাতের কাছেই হয়তো অ্যান্ড্রয়েড যুক্ত যে ডিভাইস যেমন অ্যান্ড্রয়েড ফোন, ল্যাপটপ, কম্পিউটার এগুলো থাকে এবং সে যদি প্রচুর পরিমাণে পর্ন অ্যাডিক্টেড হয় বা পর্ন ফিল্মগুলো বা পর্ন মুভিগুলো বেশি পরিমাণে দেখে বা অ্যাডাল্ট যে গল্পগুলো আছে এগুলো পড়ে, অথবা তার কোনো বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড যদি থাকে যার সাথে সে সারাক্ষণ বা দিনের দীর্ঘ একটা সময় ফোনে উত্তেজনামূলক কথা বলে বা ভিডিও কলের মাধ্যমে একজন একজনের প্রাইভেট পার্টগুলোকে দেখাদেখি করে, তখনও তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়, যার কারণে তাদের এই মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজতে পারে বা ফ্লুইডটা নিঃসরণ হয়ে থাকে। এবার আসি একজন মেয়ের জন্য কখন এটা দুশ্চিন্তার বিষয় বা কখন এটার জন্য চিকিৎসা নিতে হবে। যদি এমনটা হয় তাদের যে ফ্লুইডটা নিঃসরণ হচ্ছে বা যে স্রাবটা যাচ্ছে, এই স্রাব যাওয়ার পাশাপাশি জায়গাটা যদি দেখা যায় যে অতিরিক্ত চুলকানি থাকে, জ্বালাপোড়া থাকে, অথবা যে স্রাবটা যাচ্ছে স্রাবের কালার যদি সবুজ বা হলদে কালারের হয় এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, বিশেষ করে শামুক পচা দুর্গন্ধ বা পচা মাছের আষ্টেও যে গন্ধ থাকে, এরকম গন্ধ যদি তাদের যোনির ওখান থেকে বেরোয় বেরোতে থাকে, তাহলে বুঝতে হবে তার ভ্যাজাইনার যে স্বাভাবিক অবস্থা থাকার কথা সেটা নেই, অর্থাৎ সেই জায়গাটা ব্যাকটেরিয়া বা জীবাণু দ্বারা আক্রমণ হয়েছে বা সংক্রমিত হয়েছে, যার ফলে তখন দেখা যায় চিকিৎসা প্রয়োজন আছে। আর যদি কারো অতিরিক্ত পরিমাণে দুধের ছানার মতো স্রাব সবসময় যেতেই থাকে, জায়গাটা শুষ্ক থাকে এবং এরকম সমস্যা থাকলে তখন সেটাকে আমরা বলে থাকি মেয়েদের লিউকোরিয়ার সমস্যা বা অতিরিক্ত সাদা স্রাবজনিত সমস্যা। এক্ষেত্রেও কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট কিছুদিন মেডিসিন সেবন করার মাধ্যমে কিন্তু আপনি সুস্থতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।